সুন্নাহ। তাদেরকে বলেন যে সহিহ বুখারীর দর্স দিতে হবে, আপনার এই ফাজাইল দর্স দিয়েন না, এই মুনতাখাব হাদিসের দর্স দিয়েন না, বুখারী দর্স দেন। তাদেরকে বলেন যে দার্সে কোরআন দেন, কোরআনে একটি করে আয়াতে তফসির করেন, তাদের উজু নষ্ট হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। তো আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ। বলছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন। তারপর বলছেন, আমি জানতে চাচ্ছিলাম যে আজান আর একামতের মাঝে যদি দুই হাত তুলে দোয়া করি মাঝে মাঝে, তাহলে কি এটা বেদাত হবে? মাঝে মাঝে করলে বেদাত হবে না। আজান একামতের মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম দোয়া করেছেন কিনা তাও প্রমাণ নেই হাত তুলে, তবে দোয়া কবুল হয়। আর দোয়ার একটি আদব হচ্ছে, ভালো উত্তম কাজ হচ্ছে হাত তুলে দোয়া করা, কিবলামুখী হয়ে দোয়া করা। সুতরাং কিবলামুখী হয়ে হাত তুলে মাঝে মাঝে দোয়া করেন, সবসময় পাবন্দির সাথে করবেন না, নিয়ম বানিয়ে নেবেন না। কারণ এই ক্ষেত্রগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আমল এসেছে, তাদের জীবনে এসেছে, কিন্তু তারা এরকমটা করেছেন এমনটা প্রমাণিত নয়। মাঝে মাঝে হাত উঠিয়ে দোয়া করবেন, মাঝে মাঝে এমনি দোয়া করবেন। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামতুল্লাহ, জানতে চাচ্ছি দাড়ি সাদা রাখা ভালো নাকি কালো রং ছাড়া অন্য কোনো রং বা মেহেদি লাগিয়ে রাখা ভালো? সাদা রাখার চাইতে যদি দাড়ি পেকে যায়, পুরুষ হোক আর নারী হোক, বা চুল পেকে যায়, তাহলে সেটাকে পরিবর্তন করা মুস্তাহাব, ওয়াজিব নয়। আমি বিস্তারিত ইনশাআল্লাহ তাহলে এর জবাব দেবো। কোনটা উত্তম দয়া করে জানাবেন। এই সম্পর্কে আমি একটু বিস্তারিত আলোচনা করি। আলমারা বলেছেন যে হুকমত ইর বিল হেন্নায় ওয়া সাওয়াত, সাদা চুল দাড়ি কে কি করা, রঙানো হেন্না মেহেদি দিয়ে অথবা কালো দিয়ে, কালো দিয়ে জায়েজ কিনা, আর মেহেদি দিয়ে করাটা কেমন, আর এর মাঝামাঝিটাও বা কেমন। বলছেন এই মর্মে ইত্তেফাকাল ফোকাহা, সমস্ত ফোকাহে কেরাম একমত এই বিষয়ে, আন্না তাগয়ীর আশ-শাইব বিল হিন্নাই ওয়া নাহবিহি মুস্তাহাবুন লিররাজুলি ওয়াল মারআ, পুরুষ হোক আর নারী হোক, যদি চুল দাড়ি পেকে যায় তাহলে তা রঙিয়ে নেওয়া মেহেদি দিয়ে অথবা এই ধরনের কোনো কিছু দিয়ে, এটি মুস্তাহাব। মুস্তাহাব মানে করলে ভালো, না করলে কোনো গুনাহ নেই, করাটাই উত্তম, পরিবর্তন করে রঙিয়ে নেওয়াটাই হচ্ছে উত্তম, কিন্তু ওয়াজিব নয়। এই মর্মে আরও বলছেন যে এটি ওয়াজিব নয়, এর ওপর ইজমা রয়েছে, এটি ওয়াজিব নয়। শুধু আমাদের দেশে কিছু লোকের আজকাল নতুন নতুন ফতোয়া দেয়, নতুন নতুন ফতোয়া দেয়, তাদের বিদ্যাবুদ্ধির দৌড় হ্যাঁ কম হওয়ার কারণে, কমজোর হওয়ার কারণে এবং এলমের শোচনীয়তার কারণে। বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যিরুশ শাইব, তোমরা সাদা চুল দাড়িকে পরিবর্তন করে না, রঙিয়ে নাও, সেই জন্য ওয়াজিব। হ্যাঁ, আর যদি কেউ সাদা রাখে তো তার উপর আপত্তি তুলে সমালোচনা শুরু করে, কেন আপনি সাদা করে রেখেছেন? না, মোটেই না।
এই বিষয়ে বিভিন্ন কিতাবাদিত রয়েছে। তারপরে বলছেন যে ওয়াখতালাফি হুকমিল ইখতিদা ইখতিদা বিসওয়াদ, কালো দিয়ে খেজাব লাগানো মানে রঙানো, এই সম্পর্কে দ্বিমত রয়েছে যে জায়েজ, মাকরুহ তানজিহ না মাকরুহ তাহরিম হারাম। ফজমহুর আলা তাহরিম, অধিকাংশ আলামারা বলছেন যে কালো রঙে রঞ্জিত করা, হ্যাঁ, পাকা চুল, সেটা মাথার হোক আর আপনার দাড়ির হোক, মহিলার হোক আর পুরুষের হোক, কালো করা, কালো কলপ লাগানো হারাম। জি।